আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইন স্পোর্ট বিন টু এ প্রাইম নিউ ভিডিও ফার্স্ট আজকে আমি চলে এসেছি তাকওয়া ফ্যাশন আর এখান থেকে তোমাদের মিশরিয়র খুব সুন্দর সুন্দর কিছু গাউনে কালেকশন দেখিয়ে দেব আর নতুন নতুন প্রিন্ট চলে আসছে এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ অনেকের পছন্দ খুব সুন্দর করে টেকেন করা থাকবে গোমরে ঘন করে কুচি করা থাকছে বড়ি থাকবে 36 থেকে 46 পর্যন্ত লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত প্রাইস থাকছে কত ভাই প্রাইস থাকবে মাত্র 709 টাকা করে আর যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে নেক্সট

এটা হিজাবি নন হিজাবি সকল পারবে নেক্সট দেখিয়ে একা থাকছে প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে বড়ে থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত আর আমি আবারও বলে দিচ্ছি যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে নেক্সট একটা প্রিন্ট থাকছে এই প্রিন্টটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা নেক্সট একটা থাকছে মিন্ট কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবে এবার পরিগাউনে কালেকশন দেখিয়ে দিচ্ছি এটার প্রাইস থাকছে কত ভাইয়া এটার প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা এটারও বড়ি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশি ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না প্রোডাক্ট দেখে শুনে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে নেক্সট একা থাকছে আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে দেখো হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপের নেক্সট ওয়ান দেখিয়ে দেবো একটা থাকছে অনিয়ন কালার নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা করে আর প্রত্যেকটা সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে চাইলিশ ছোটো বড়ো করে নিয়ে তোমরা পরতে পারবে লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছে অনেক সুন্দর ফ্লাস আর কাপড় থাকবে মোমো স্যালেক্সির মধ্যে প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ টাকা করে তো এসব আসে কালিশন আমিছিলাম তাকেও ফ্যাশনে তুমি যারা শপ এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে শপ নম্বর আঠেরো লেভেল চার গ্রিন সরণিকা শপিং এলি এলিফেন্ট রোড আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো বেস